বিয়ের সাত আট মাস পরের ঘটনা অফিস থেকে বাড়ি ফিরে এসে দেখছি ছোট পিসিমা এসেছেন পিসিমা মানে পিসি শাশুড়ি সেই প্রথম পিসিমাকে সামনে থেকে দেখা বিয়েতে আসতে পারেননি তখন শরীর খারাপ ছিল আমি বাড়ি ঢুকতেই আমার শাশুড়ি বললেন বৌমা উনি হলেন তোমার ছোট পিসিমা আমি প্রণাম করতেই উনি বললেন অফিস থেকে ফিরলে বুঝি হ্যাঁ পিসিমা প্রতিদিন এই টাইমেই বাড়ি ফেরো হ্যাঁ আমি আরো কিছু বলতে যাব আমার শাশুড়ি মা বললেন একটু রেস্ট করো পরে গল্প করবে খন। আমি নিজের রুমে চলে যেতেই আমার শাশুড়ি মা পিসি শাশুড়ির সাথে গল্প করতে শুরু করলেন ততক্ষণে আমার হাজবেন্ড ফিরে গেছে ও আমার থেকে কয়েক ঘন্টা আগেই ফেরে আমি ফ্রেশ হয়ে একটু রেস্ট করি তারপর আমার হাজব্যান্ড এক কাপ চা আমাকে নিয়ে এসে দেয় প্রতিদিন এটাই ও রুটিন ও ফিরলে আমার শাশুড়ি মা তখন চা করে দেয় চা করে যখন আমার জন্য নিয়ে আসছিল পিসিমার চোখে পড়ে এই ব্যাপারটা তখন উনি কিছু বলেননি ঘটনাটা ঘটলো আরও একটু পরে রাতের রান্নাটা আমরাই করি মানে আমি আর আমার হাজবেন্ড তরকারি বলতে সেদিন ছিল পনির তরকারি আর ছোলার ডাল সেটা তখন রান্না হয়ে গেছে লুচি হবে আমার হাজবেন্ড লুচি বেলে দিচ্ছে আর আমি ভাতছি একটা একটা করে সেই মুহূর্তে পিসিমা রান্নাঘরে এই দৃশ্য দেখে চোখ বড় বড় করে বললেন হ্যাঁ রে অর্ক বিয়ে করে তো মেয়েলি কাজ অনেক শিখে নিয়েছিস বউকে চা করে খাওয়ানো বউকে রান্নার কাজে হেল্প করা অফিস থেকে ফিরে তো রেস্ট পাস না একটু বউ বললে তো শুনতেই হবে যতই হোক চাকরি করা বউ তো কথাটা শুনে খারাপ লাগলো আমার হাজবেন্ড কিছু উত্তর দেওয়ার আগেই দেখি আমার শাশুড়ি মা পিছনে এসে দাঁড়িয়ে পিসি শাশুড়িকে বললেন আরে কি যে বলো ছর্দি বৌমা ওকে কাজ করতে বলবে কেন ওগুলো আমি সব ঠিক করে দিয়েছি অফিস থেকে তো বাবু একা ফেরে না বৌমাও ফেরে রেস্ট তো দুজনেরই পাওয়া দরকার সবাই যদি রেস্ট করে খাওয়া দাওয়া তো বন্ধ থাকবে না আর সকালের রান্নাটা আমি করে নি দুজনেই অফিস যায় তোমার দাদা আর আমি এমনিতেই ভোরে উঠি দুজনে মর্নিং ওয়াক সেরে এসে আমি রান্নাটা বসিয়ে দিই তোমার দাদা তখন হাতে হাতে হেল্প করে দেয় কাজের আবার মেয়েলি বলে কিছু আছে নাকি তুমি তো জানো আমি ছেলেকে সব কাজ শিখিয়েছি তোমার দাদাও তখন কত কাজ করে দিত এখনো তাই করে কাজ কাজই সংসারে সুখ শান্তি বজায় থাকে পরস্পর পরস্পরকে সহযোগিতা ও ভালোবাসার মাধ্যমে দুজন যদি দুজনকে না দেখে দুজনের ভালো মন্দ না বোঝে তাহলে বুঝবে কে তাই ওরা ওদের মতো কাজ করুক আমরা এখানে দাঁড়িয়ে থেকে কি করব। চলো বরং বাবুর বিয়ের ছবিগুলো তোমাকে দেখাই কথাগুলো শুনে পিসিমার মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গিয়েছিল রান্নাঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় পিসিমার একটা কথা কানে এলো বৌদি এত লাই দিও না আশ পেয়ে গেলে মাথায় চড়ে বসবে নিজের ছেলের কথাটাও ভাবো আমার শাশুড়ি তখন হাসতে হাসতেই বেশ জোরে জোরেই বললেন ওরা এখনকার ছেলে মেয়ে ভালো মন্দ বিচার করার ক্ষমতা ওদের আছে আমি আমার মতো করে চালাতে চাইলেও চলবে না সময় বদলেছে তাই ওদের জীবনযাত্রার সঙ্গে আমাদেরই অ্যাডজাস্ট করতে হবে আর তা না পারলেই সমস্যা বাঁধবে নিজেদের আধুনিক হতে হবে আরও পুরোনো রীতিনীতির সঙ্গে ওদেরকে মেলালে আর চলবে না বুঝলে ছোট দি বৌমা কখনোই নিজের মেয়ে হয় না আর শাশুড়িও নিজের মা হয় না নিজেদের মধ্যে বোঝা পড়া থাকলে একটা বন্ধুত্ব হয়ে যায় আমার ছেলেটার ভালো থাকার কথা চিন্তা করতে গেলে বৌমাকেও ভালোবাসতে হবে বেশি আমি তো বাবুর বিয়ের পরেই বাবুকে বলে দিয়েছি যে কাজটা নিজে করে নিতে পারবে সে কাজটা নিজেই করে নিও বউ এসেছে মানে বউয়ের ওপর হুকুম করে পায়ের ওপর পা তুলে বসে খাবে সেটা চলবে না বুঝতে হবে তোমার বউ কিন্তু তার সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছে তুমি কিন্তু যাওনি তাই তোমাকেই সহযোগিতা করতে হবে তোমাকেই অ্যাডজাস্ট করতে হবে বেশি আজ পাঁচ বছর হলো এই বোঝা বোঝাপড়ার মধ্যে দিয়েই সব কিছু চলছে ভালোভাবেই না আছে ঝামেলা না আছে অশান্তি ব্যালেন্সটা শিখতে হয় তার জন্য লাগে উন্নত মন আর উন্নত মনের মানুষ সেই উন্নত মানসিকতার সংস্পর্শে থাকলে সংসার সুখের হবেই এতক্ষণ শুনলেন সরজিৎ ঘোষের কলমে লেখা ছোট গল্প অ্যাডজাস্ট আমি সুদেশনা আমার অনুভূতির অবকাশে আপনাদের শোনাই গল্প কবিতা ভালো লাগা ভালোবাসা জীবনের ঘাত প্রতিঘাত আর প্রতিদিনের কিছু আবেগের কথা যদি আমার এই পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে কমেন্টে নিজেদের মতামত জানাতে ভুলবেন না যেন আপনাদের মতামত আমার কাছে ভীষণ মূল্যবান আমার আরও একটি ইউটিউব চ্যানেল আছে নাম সাহিত্য সংলাপ সেখানে আমি বাংলার বিখ্যাত লেখক লেখিকার গল্প ও উপন্যাস পাঠ করে শুনিয়ে থাকি যদি আপনারা গল্প ও উপন্যাস পাঠ শুনতে ভালোবাসেন তাহলে চ্যানেলটিকে ঘুরে দেখতে পারেন ভালো লাগলে ভিডিওগুলিকে লাইক ও শেয়ার করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সেখানেও কমেন্টে সকলের মতামত জানাবেন আপনাদের মতামত আমার কাছে সবসময়ই মূল্যবান ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ